জয় জগন্নাথ। আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি তোমাদের জন্য চট্টগ্রামের জমকালো রথযাত্রা দুই হাজার পঁচিশ ঘিরে। ভক্তি, উৎসব আর আনন্দে ভরপুর এই দিনটা প্রতিটা হিন্দুর মনে একটা আলাদা জায়গা রাখে। চলো আজ আমরা একসাথে দেখে নিই চট্টগ্রামের রথযাত্রা কেমনভাবে পালন করা হয়। রথযাত্রা মানেই শুধু রথ টানা না, এটা ভগবান জগন্নাথ, বলরাম আর সুভদ্রার মাসির বাড়ি যাত্রার এক মহা উৎসব। শাস্ত্রমতে এই দিনে ভগবান নিজে রথে চড়ে ভক্তদের কাছে আসেন। চট্টগ্রামের রথযাত্রা বহু বছরের ঐতিহ্য, আর এই ঐতিহ্য আজও বজায় রেখে মানুষ যেন এক হৃদয় মিশে গেছে। আজকের এই রথের দিন সকাল থেকেই শহরের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতে শুরু করে। কারো হাতে পুজোর থালা, কেউ বাচ্চাকে কাঁধে তুলে এনেছে, কেউ আবার সোজা রথ টানার দড়ি ধরে অপেক্ষায়। ঢাক ঢোল বাজছে, জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত পুরো এলাকা। এই যে তোমরা দেখছো বিশাল এক কাঠের রথ, রঙিন কাপড়ে আর ফুলে সজ্জিত। রথে আঁকা রথের গায়ে আঁকা আছে নানা দেবদেবীর ছবি। এই রথে বসেই তিন ঠাকুর আজ ভগবান ভক্তদের মাঝে আসেন। আর এই রথ টানার দৃশ্য বিশ্বাস করো, দেখে শরীর কাটা দেয়। ছোট বড় ছেলে বুড়ো সবাই মিলেমিশে যেন এক শক্তি। ভক্তদের চোখে মুখে খুশি আর বিশ্বাসের যে ঝিলিক দেখলাম সেটা বলে বোঝা বোঝানো যাবে না। একজন ভক্ত বললেন, এই রথ না দেখলে মনে হয় রথযাত্রাই পূর্ণ হয় না। আরেকজন বললেন, আমি প্রতি বছর রথে এসে ঠাকুরের আশীর্বাদ নেই, এরপরেই আমার বছরটা ভালো যায়। রথযাত্রা উপলক্ষে মন্দিরে চলে চলে বিশেষ পূজা আর আরতি। বাজছে ঘণ্টা, ধূপ ধুনোয় ছেয়ে গেছে বাতাস। অনেকে ঠাকুরকে প্রণাম করছে, আবার অনেকে বসে আরতিতে অংশ নিচ্ছে। এই দৃশ্যগুলো শুধু চোখে ধরা দেখার না, মনে রাখার মতো। আর শেষে প্রসাদ, চিরচেনা খিচুড়ি, বেগুনি, চাটনি আর মিষ্টির সেই অসাধারণ স্বাদ। এই খাবার যেন শুধু মুখের স্বাদ নয়, আত্মারও শান্তি এনে দেয়। দিন শেষে রথ থেমে গেল, ভিড় কমে আসলো, কিন্তু আমাদের মনে রয়ে গেল এক গভীর অনুভব। চট্টগ্রামের রথযাত্রা শুধু একটি অনুষ্ঠান নয়, এটা ভক্তি, ঐতিহ্য আর ভালোবাসার এক মিলন মেলা। এই ভিডিওটা বানানোর পেছনে একটাই উদ্দেশ্য, তোমরা যারা আজ আসতে পারে পারোনি তাদের কাছে পৌঁছে দিতে চাই এই অনুভবটা। তোমরাও ভিডিও দেখে অংশীদার হও এই রথযাত্রার আনন্দে। শেষে একটাই কথা বলবো, জয় জগন্নাথ, জয় চট্টগ্রামের রথযাত্রা। ভগবান যেন আমাদের সকলের জীবনে শান্তি, প্রেম আর সৌভাগ্য নিয়ে আসেন।
ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে শেয়ার শেয়ার করো, যেন আরও বেশি মানুষ চট্টগ্রামের এই ঐতিহ্য জানতে পারে। আবার দেখা হবে নতুন কোনো পুজো বা উৎসব নিয়ে। সবাই ভালো থেকো। রথযাত্রার শুভেচ্ছা জানাই সবাইকে। আমি আর বেশি কিছু বলবো না, সবাই বাকি ভিডিওটুকু মন দিয়ে দেখুন, ভক্তি ভরে উপভোগ করুন জগন্নাথ দেবের রথযাত্রার এই মহান উৎসব। তার আশীর্বাদে সবার জীবনে আসুক শান্তি, শুভ্রতা আর আনন্দ। জয় জগন্নাথ কি, সবার মঙ্গল করুন।